বেশি পছন্দ হয়েছে আমাকে? বিষম খেলো আরিবা। রেজওয়ান ঠোঁট কামড়ে হাসল। পাশের টেবিলের ওপর থেকে পানির গ্লাস এনে আরিবার দিকে ধরে বলল, খেয়ে নাও। আরিবা তাই করলো। পানিটুকু খেয়ে শান্ত হলো। রেজওয়ান ওখানে দাঁড়িয়েই পোশাক বদলাতে শুরু করেছে। আরিবা লজ্জায় চোখ মুখ বন্ধ করে ফেলল। বলল, আপনি এখানে? না মানে এখানে পোশাক বদলাচ্ছেন কেন? তুমি দেখবে বলে। আমাকে গ্রহণ করার আগে সবকিছু দেখে শুনে নিলে তোমার জন্য সহজ হবে। কথা বলে আরিবার গালে মৃদু স্পর্শ করল রেজওয়ান। আরিবা এমনি এক নজর তাকালো, কিন্তু পরক্ষণেই ভয় ও লজ্জার সংমিশ্রণে চোখ বন্ধ করে ফেলল। রেজওয়ান ওর অবস্থা থেকে মিটিমিটি হাসছে। তার পরনে কোনো পোশাক নেই। নিজের উন্মুক্ত শরীর নিয়ে আরিবার মুখোমুখি দাঁড়িয়ে আছে। আরিবার শরীর থরথর করে কাঁপছে হয়তো। রেজওয়ানের শারীরিক গঠন দেখেই ভয় পেয়েছে মেয়েটা। ওনাকে কিভাবে সহ্য করবে আরিবা বুঝতে পারছে না। এমনিতেই জুলফিকার প্রতিটি স্পর্শ অনুভব করছে এখনো, সেখানে আবার রেজওয়ানকে কিভাবে গ্রহণ করবে সে? কিন্তু করতে তো হবেই। লজ্জা কমাও, তোমার জন্য সুবিধাজনক হবে আরিবা। আশা করি আমাকে গ্রহণ করার জন্য তুমি তৈরি। চমকালো আরিবা। এখন এই সন্ধ্যাবেলা বাসর রাত কাটাবে রেজওয়ান? মানে এখনই? রেজওয়ান বাঁকা হেসে বলল, মাঝখানে কতগুলো দিন তোমাকে পাইনি কাছে। আর দূরে থাকা সম্ভব না আরিবা। এক্ষুনি তোমার রূপের সুধা পান করতে চাই আমি। আরিবা ভয় পেল, তবে কিছু বলল না। কিছু বলে লাভ কি? শরীরের ওপর রেজওয়ান রাজত্ব চালাতে পারবে, কিন্তু মনে সেখানে শুধু জুলফিকার আছে।